বন্ধুরা, শীতকাল শুরু হওয়ার আগেই মাত্র দশ মিনিট ব্যয় করে রাত্রিবেলায় সপ্তাহে একদিন নারকোল তেল দিয়ে এই দুটি উপায়ে ত্বকের যত্নটা একবার করে দেখুন। ত্বক নরম, মসৃণ, উজ্জ্বল, ঝকঝকে হয়ে উঠবে। তবে কিভাবে এটা বানাতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে জানতে গেলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করে সঙ্গে থাকবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। সপ্তাহে একদিন রাত্রিবেলায় নারকোল তেল দিয়ে এই উপায়টি একবার করুন। এতে ত্বকের কালো দাগ ছোপ, সানট্যান দূর হয়ে কুঁচকে যাওয়া ত্বক টানটান হয়ে ত্বক ডিপলি ময়শ্চারাইজ করে ত্বক নরম গ্লোয়িং হয়ে উঠবে। তো তার জন্য এখানে বাটিতে নিয়ে নিতে হবে এক চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের কালো দাগ ছোপ দূর করবে, ত্বকের সানট্যান দূর করে, বয়সের ছাপ দূর করে, কুঁচকে যাওয়া ত্বক টানটান করে ত্বক নরম গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। এক চামচ নারকোল তেলের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ চিনি। এবারে নারকোল তেল আর চিনিকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। চিনি ত্বককে এক্সফোলিয়েট করে ত্বকের ময়লা, ডেড সেল, ব্ল্যাক হেডসের সমস্যা দূর করে ত্বক গ্লোয়িং টান টান করে তুলবে। একই সঙ্গে এবার অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ face wash. আপনারা যে face wash বাড়িতে মুখ পরিষ্কার করার জন্য ব্যবহার করেন সেই face wash এখানে এক চামচ পরিমাণ মিশিয়ে দেবেন। খুব ভালো করে ফেস ওয়াশটাকেও কিন্তু সব কিছুর সঙ্গে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। ফেস ওয়াশটা মেশানোর পর এখানে অ্যাড করতে হবে চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস। লেবুর রসে আপনাদের কোনো রকম অসুবিধা থাকলে এখানে টমেটোর রস হাফ চামচ পরিমাণ অ্যাড করে দেবেন। লেবুর রসে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ডিপলি ক্লিন করে ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে জেন্টলি ব্লিচ করে ত্বক উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এবারে সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে ক্লিনজারটাকে রেডি করে নিয়েছি। এবার এটাকে কিভাবে এবং কখন ব্যবহার করবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে ক্লিনজারটা ব্যবহার করার আগে মুখটাকে একটু জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে এভাবে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। করে মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর বানিয়ে রাখা ক্লিনজারটাকে খুব ভালো করে সারা মুখ সহ গলায় ঘাড়ে লাগিয়ে নিতে হবে। সারা মুখ সহ গলায় ঘাড়ে হাতে এই ক্লিনজারটাকে লাগিয়ে খুব ভালো করে দু থেকে তিন মিনিট একটু এইভাবে হাত হালকা হালকা হাতে মাসাজ করে নিতে হবে। তিন মিনিট ক্লিনজারটাকে দিয়ে ভালো করে মুখ মাসাজ করে নেওয়ার পর হাতে অল্প জল নিয়ে আবারও যেভাবে আমরা face wash ব্যবহার করি সেইভাবে মুখের মধ্যে এইভাবে একটু মাসাজ দিতে হবে। তাতে করে মুখের নোংরা ময়লা দূর হয়ে ত্বক পরিষ্কার হয়ে উঠবে। জল দিয়ে দু তিন মিনিট মাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়েলের সাহায্যে প্রথমে ক্লিনজারটাকে আগে মুছে তুলে ফেলতে হবে। প্রথমেই কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না। এই পদ্ধতিতেই মুখে থাকা ময়লা, নোংরা, ডেড সেল রিমুভ হয়ে ত্বক পরিষ্কার হয়ে উঠবে। দেখুন, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন আমার ত্বকটা কতখানি পরিষ্কার দেখাচ্ছে।
এভাবেই মুখটাকে আগে ভেজা টাওয়েলের সাহায্যে ক্লিনজারটাকে মুছে পরিষ্কার করে নেওয়ার পর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর পরিষ্কার করে রাখা মুখের মধ্যে একটা স্কিন গ্লোয়িং সিরাম অ্যাপ্লাই করতে হবে। সিরামটা বানানোও দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড স্টেপে এখানে একটা স্কিন গ্লোয়িং সিরাম অ্যাপ্লাই করতে হবে। সিরামটার জন্য এখানে আবার নিয়ে নিতে হবে হাফ চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বককে ময়শ্চারাইজ করে নরম, ফর্সা, উজ্জ্বল করে তুলবে। হাফ চামচ নারকোল তেলের সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ গোলাপ জল। গোলাপ জল ত্বকের কালো দাগ ছোপ তো দূর করবে, সেই সঙ্গে ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে ত্বক হাইড্রেট করে রাখতে সাহায্য করবে। একই সঙ্গে এখানে অ্যাড করে দিতে হবে হাফ চামচ পরিমাণ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বকের ময়লা পরিষ্কার করে কুঁচকে যাওয়া ত্বক টান টান করে ত্বক নরম, মসৃণ, উজ্জ্বল রাখতে সাহায্য করে। এখানে অ্যাড করে দিতে হবে দু থেকে তিন ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসে কারো অসুবিধা থাকলে এই লেবুর রসটাকে আপনারা স্কিপ করে নিতে পারেন। এবার সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে স্কিন গ্লোয়িং সিরামটাকে প্রথমে রেডি করে নিতে হবে। আর এই সিরামটা আপনারা ফ্রিজে রেখে সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা ছোট, বড়, বয়স্ক সকলেই অ্যাপ্লাই করতে পারেন। সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে স্কিন গ্লোয়িং সিরামটাকেও রেডি করে নিয়েছি। চলুন এবার পরিষ্কার করে রাখা মুখের মধ্যে একটু সিরামটা লাগিয়ে নিই। সেকেন্ড স্টেপে অ্যাপ্লাই করার জন্য স্কিন গ্লোয়িং সিরামটাকেও রেডি করে নিয়েছি। এবার পরিষ্কার করে রাখা মুখের মধ্যে সিরামটাকে খুব ভালো করে এইভাবে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে নিয়ে ফিঙ্গার টিপসের সাহায্যে সার্কুলার মোশনে আর আপওয়ার্ড ডিরেকশনে এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সিরামটা ত্বকের সঙ্গে একদম বসে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা দিয়ে একটু মাসাজ করে নিতে হবে। এতে ত্বকের ব্লাড সার্কুলেশন ভালো হবে, ত্বক গ্লোয়িং, উজ্জ্বল, টান টান হয়ে উঠবে। এইভাবে এই সিরাম যদি আপনারা রাত্রে ঘুমানোর আগে রোজ ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন পঞ্চাশ ষাট বছরেও ত্বক একদম নরম, মসৃণ, উজ্জ্বল, টান টান হয়ে থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।